শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 8:30। আজ ঘুম থেকে ইচ্ছা করেই অনেকটাই দেরিতে উঠেছি, তার কারণ আজ হচ্ছে রবিবার, ছুটির দিন, স্কুলে যাওয়ার তাড়াটা আজকে আর নেই। তো সেই কারণে আজকে অনেকক্ষণ একটু আরাম করে ঘুমিয়েছি। আসলে গত সপ্তাহে তো আর সেইভাবে ঘুমটা হয়নি। আর ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে দেখো কাপড়ের টোপলা নিয়ে বেরিয়ে পড়েছি। চারিদিকে এত জামা কাপড় জড়ো হয়েছে, সেগুলো এখন কাচবো। দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় জড়ো হয়েছে। তো যাই হোক, জামা কাপড় আমার মোটামুটি কাচা হয়ে গেছে। আর আজ তো ছুটির দিন, এই এক সপ্তাহ ধরে স্কুলে যাওয়া আসার কারণে না কোনো জামা কাপড় চোপড় কাচতে পারিনি, সেই কারণে সবার কাপড় চোপড় জড়ো হয়ে গেছে। এদিকে পিকলুর স্কুলের ড্রেসগুলো রয়েছে, সোয়েটার, মোজা, জুতো যা যা ছিল সমস্তটা ধুয়ে দিয়েছি। আসলে ব্যাপারটা কি বলো তো, ওই যে ছুটির দিন রবিবার মানেই এক গাদা কাজের পাহাড়, তো সেই কাজগুলোই এখন আমাকে করতে হবে। ওই জন্যেই আমি তো জানি সারাদিনে আর সময় পাবো না, তাই ঘুম থেকে একটু দেরি করেই উঠলাম, মানে আমি শুরুর দিকেই আর কি রেস্ট নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো কাচাকুচি করে এখন জামা কাপড়গুলো ভালোভাবে মেলে দিই। রোদটাও সকালবেলায় বেশ দারুণ উঠতে দেখলাম, তো যার কারণেই এতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর কাজ করতে করতে না অনেকটাই আমার গরম লেগে গেছে। দেখো না, আসলে ওই ধরপড় করে এতগুলো জামা কাপড় কেচে সেই বালতি দুটো হাতে করে সিঁড়ি দিয়ে ছাদে উঠে আসতে আসতে মানে অনেকটাই আমার গরম লেগে গেছে। তার মধ্যে রোদটা সোজা গায়ের মধ্যেই পড়ছিল, তো যার কারণে সোয়েটারটা আবার খুলে দিলাম। আর পিকলু তো আছেই আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, ওর আজকে ভারী আনন্দ। আজকে ওর টিউশন ছুটি, স্কুলে যেতে হবে না, ও তো মানে কি করবে কি না, আর সেই কারণেই আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে।
কি অবস্থা দেখো, আজকেই এতগুলো জামা কাপড় ধুলাম, আজকেই রোদ নেই, মানে মাথাটা জাস্ট গরম হবে কিনা, না ধুয়েও উপায় নেই। এই সপ্তাহটা গোটা স্কুলে গেছি, আর এই যে দেখো এতগুলো কাপড় জড়ো হয়ে গেছে, এখনও নিচে রয়েছে এক বালতি মতো। ও দাদুর দুটো জ্যাকেট রয়েছে, প্যান্ট আছে তিনটে, বিছানার চাদর, বালিশের ওয়ার সব কিছু রয়েছে। সেগুলো সব এখন ভিজিয়ে রেখে এসেছি। আমি ভাবলাম আগে এগুলো হয়ে গেছে যখন, এগুলো আগে মেলে দিই, জলটা অন্তত ঝরবে। তো সবগুলো শুকাচ্ছে না শুকাক তাতে আমার কিচ্ছু যায় আসে না, 7 দিন ধরে শুকাক কোনো ব্যাপার না। কিন্তু ওই যে পিকলুর স্কুল ড্রেসগুলো না শুকালেই মুশকিল। স্কুল ড্রেস তো ওর আরও এক্সট্রা নেওয়া আছে, দুটো দুটো করে নিয়েছিলাম জামা প্যান্ট সবই, কিন্তু সোয়েটার না ওর একটাই, স্কুলের সোয়েটার একটাই। তো স্কুলের সোয়েটারটা শুকানো খুবই জরুরি। তো দেখা যাক কি হয়, কালকে থেকে আবারও স্কুল। আজকে রবিবার মানেই একদম কাজের গাদা পড়ে আছে। এই কয়দিন ধরপড় করে রান্না করে বেরিয়েছি, গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, সেগুলো মুছবো। আর এই যে আমি ছাদে এসেছি, সব খেলনাপাতি নিয়ে ছাদে চলে এসেছে, যে কি কি গ্রাম সাজিয়েছে, রাস্তা সাজিয়েছে। এখন এগুলো কে নিয়ে যাবে নিচে?
দেখো ট্রেনও সাজিয়েছে, এখানটা থেকে সব এটা বাড়ি, এটা বাড়ি, এটা বাড়ি সব।
আচ্ছা চলো চলো নিচে চলো বাবা, আমার কথা শোনো, নিচে চলো, ওই বাকি জামা কাপড়গুলো ধুয়ে নিই, নিয়ে তারপরে আসবো যখন মেলতে তখন আবার আসবে।
দেখো বন্ধুরা, আউ
চলো চলো চলো, এটা নিয়ে চলো, নিয়ে যেতে পারবে? চলো, দুটো বালতি আছে, তা আমি নিয়ে যাচ্ছি।
আর তুমি কিছু নিয়ে যাচ্ছ না।
চ, নাম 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 নাম, চ। তো চলো, এখনো রান্না করিনি, ওই সকালবেলায় একটু হচ্ছে রাতের ভাত ছিল, সেগুলো হচ্ছে গাজর পেঁয়াজ ধনে পাতা দিয়ে ভাজলাম, ভেজে খেলাম, খেয়ে দিয়ে তো কাজে লেগে পড়লাম। এমনি বাসি কাজকর্ম সব করাই আছে, তো আমি ভাবলাম যে আগে ধোয়া কাচা করে নিই, রান্না একটু দেরি হলে অসুবিধা নেই আজকে, কারণ আজকে ধরপড় করে কোথাও যাওয়ারও নেই। তো যাই হোক চলো বাকি জামা কাপড়গুলো কেচে মেলে দিই, দিয়ে তারপরে রান্না বসে। নাম না বাবা, পায়ে পায়ে কেন জড়াচ্ছিস? ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমিও দেখতে থাকি আকাশের মতিগতি, আদৌ আমার জামা কাপড় আজকে শুকাবে কিনা তার নাই ঠিক। এই যে দেখো এখনো কতগুলো আছে, এই যে, আর ওইদিকে এক বালতি ভিজানো আছে। চলো কেচে নিই, পড়েই থাকবে না সারা। আবার কালকে থেকে রানিং স্কুল স্টার্ট হবে সোমবার থেকে, আবার সেই পরের রবিবারে। এখন প্রয়োজন ছাড়া স্কুল গাবি দেওয়াই যাবে না। স্কুলে গিয়ে এত কান্নাকাটি করছে, মানে জাস্ট বলার কথা নয়, বিরক্ত ধরে যাচ্ছে। আর তার মধ্যে বন্ধু বান্ধব তো সেরকম এখনো হয়নি ওর, মানে আর মা ছাড়া তো অতক্ষণ থাকে না, ভয় ভয়টা এখনো কাটেনি ভিতরের। তো সেই কারণে একদিন গাবি দিলেই বাস অভ্যাসটা চলে যাবে। তো যাই হোক চলো, এই ঘরে কোনো কাজ নেই, ফোনটা একটু চার্জে দিই, দিয়ে কাপড়গুলো ধুয়ে নিই।
কাচাকুচির ঝামেলা মিটিয়েই রান্না বসিয়ে দিয়েছি, কারণ অতগুলো জামা কাপড় কাচতে কাচতে 10:45 মতো বেজে গেছিলো। তো সেই কারণে আর ঘর মোছামুছির দিকে গেলাম না, ভাবলাম আগে রান্নাটাই সেরে নিই। তো আজকেও আমি উনুনেই রান্না বসিয়েছি, যেহেতু ছুটির দিন তাড়াহুড়োর কিছু নেই, আর তার মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা দিয়েছে। উনানে রান্না করলে কি হয় বলো তো, ঠান্ডার দিনে পরে যে আঁচটা থাকে সেটাতে কিন্তু জল গরমটা করা যায়। আর স্নান করার জন্যে গ্যাসে জল গরম করা, এবার স্নান করতে তো আর ওই অল্প একটু জলে হয় না, অনেকগুলো জল গরম করতে হয়। তাই গ্যাস পুড়িয়ে জল গরম করার থেকে আমার মনে হয় উনুনে বসিয়ে রাখাই ভালো। তো সেই কারণেই রান্নাটা এদিকে উনুনে বসিয়েছি। আর আজকে রান্না করব, ডাল করে নিয়েছি আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এদিকে এখন বোতা শাকের ভাজা করতে বসিয়েছি। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। রান্না বান্না গোছগাছ সমস্ত কিছু কমপ্লিট, এখন লেগে পড়েছি মোছামুছির কাজে। ধোয়া কাচা তো সকালবেলাতেই সেরে নিলাম, আর এদিকে গ্যাসটা এত নোংরা হয়েছে, মানে সেই যে 8 তারিখের পর থেকে আমি স্কুলে যাওয়া শুরু করেছি, 9 তারিখে সকালবেলায় আমি গ্যাসটা মুছেছিলাম, তারপর থেকে আর মোছা হয়নি জানো তো। ওই ধরপড় করে সকালবেলায় কোনো রকম রান্নাটা বসাই, এসে আর এনার্জি হয় না। ওই সারাদিন ওখানে একভাবে বসে থেকে কোমর তো ব্যথা হয়েই যায়, আর তার মধ্যে অতটা রাস্তা সাইকেল নিয়ে যাওয়া আসা করে আমি অনেকটাই ক্লান্ত হয়ে যাই। তাই এসে আর ইচ্ছা করে না যে এই মোছামুছি করি, কারণ ওই স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়া, আবার এক্সট্রা কাপড় চোপড় গোছ গাছ, নানা রকম কাজকর্ম থাকে এই সংসারে। তো সেগুলোর চক্করে আর এই গ্যাস মোছামুছি, ঘর মোছামুছির দিকে যেতে পারি না। তো সেই কারণেই আজকে ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর তার মধ্যে এই আগের দিন রাত্রিরে হচ্ছে প্রেশারের মধ্যে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, তো জলটা একটু বেশি পড়ে গেছিলো পরিমাণের চেয়ে। আর প্রেশারে জল বেশি হয়ে যাওয়া মানে জানোই তো কীরকম উথলে পড়ে, তো সেই কারণেই আরও মানে গ্যাসটা নোংরা হয়ে গেছে। তো সেটাই ভালো করে এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি, আর তার সাথে সাথে এই চৌকিটাও মুছে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, ওই তোমাদেরকে তো আমি বলেছিলাম যে 8 তারিখের পর থেকে স্কুলে যাব। তো এই যে কদিন স্কুলে যাওয়া আসা করেছি আমি না কোনো ভ্লগ শ্যুট করতে পারিনি। তার আগে যেগুলো ছিল সেগুলোই একটু সময় বের করে এডিট করে করে এই সপ্তাহটায় আপলোড দিয়েছিলাম। গ্যাসটা মোছা হয়ে গেছে, এবার এক বালতি জল আরও তুলে নিয়ে চলে আসলাম, আর ঘর বারান্দাগুলো মুছে বের করব। তো জলের মধ্যে আমি একটু ওই ফ্লোর ক্লিনারের একটা লিকুইড মিশিয়ে ঘরগুলো মুছি। এটা দিয়ে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা ফিনাইল নয়, ডক্টরসের একটা কি যেন হয়, আমি নামটা খুব ভালো করে দেখিনি, তবে ভীষণ সুন্দর ওটা। তো যাই হোক, আমাদের ঘর, বাবার ঘর, দুই ঘরই ভালো করে মুছে বের করে নিলাম। বারান্দাটা দেখছো এই পাশটা কেমন সাদা সাদা ছোপ পড়ে গেছিলো না মুছে মুছে, মানে একটা গোটা সপ্তাহ মোছা হয়নি, মানে বুঝতে পারছো কীরকম অবস্থা হয়েছিল ঘর বাড়ির। মানে আমার তো মানে খিদিবিদি ধরে গেছিলো, আমি খালি ভাবছিলাম যে কবে রবিবারটা আসবে আর আমি কবে বাড়ি ঘরগুলো পরিষ্কার করব। আর ঘর মোছা তো হয়ে এসছে, এদিকে দেখো টেবিলটা এখনও ওলট পালট হয়ে আছে, ওটাকেও গোছাতে হবে।
এ বাবারে কি ঠান্ডা লেগে গেল গো। দাঁড়াও মাথার জ্বরটা আগে খুলি। ইস, হুফ, গামছা পেঁচিয়ে রাখাটাও ইয়ে কোন দিকে মেলি, যে টিনের উপরে দিয়ে দিই। এমনিতেও রোদ নেই, অমনিতেও রোদ নেই, শুকাবে না কিছু না। ইস, এখন কটা বাজে জানো? 2:35 বাজে। কখন একটু শুবো আর কখন কি করবো, ভাবলাম একটু টান টান হবো, কোমর টোমর লেগে গেল। যাই হোক, এক সপ্তাহ পর মাথাটা ভালো করে শ্যাম্পু করলাম আজকে, কালকে থেকে তো আর টাইম পাবো না। তো দেখছো একবার রোদটা উঠছে একবার ঢাকছে, কি অবস্থা, জামা কাপড়গুলো শুকাতেই দিল না একদমই, বিরক্ত লাগে না বলো তো। কোন দিকে যেন দিলাম, এই যে পিকলুর সোয়েটারটা, এখানে সোয়েটারটা নিয়েই আমার টেনশন হচ্ছে, বারবার উল্টে পাল্টে দিয়ে যাচ্ছি এদিক ওদিক। এখানটায় দিই।
তো যাই হোক চলো, স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া আগেই করে নিয়েছিলাম। পিকুর বাবা এসে খেয়ে দিয়ে চলে গেছে, ও দাদু আসলো এখন স্নান করছে, স্নান ধান হয়ে গেলে খেতে দেবো। দিয়ে মা বেটা একটু টান টান হবো, কারণ কোমরটা আমার একেবারে শেষ গো, আর থাকা যাচ্ছে না। একটু রেস্ট নেবো, নিয়ে বিকালবেলা তো আবার পড়া। রবিবার হলেও কি আমার ছুটি নেই, আমি টিউশন ছুটি দিই বুধবার করে। তো যাই হোক চলো, গাল মুখগুলো চড়বড় চড়বড় করছে, গিয়ে মুখে কিছু মাখি, সিঁদুর টিঁদুর পরি, ঠিক আছে? চলো বাবাকে আবার খেতে দেবো। ইস, এখন আর কোনো কাজ নেই, সারা সপ্তাহের কাজ একদিনই করে নিলাম। আবার কালকে থেকে স্কুল শুরু, আবার রবিবারে মোছা কোছা ধোয়া কাচা সব কিছু শুরু হবে। রান্না মাজা ঘষা তো প্রতিদিন করতেই হবে, তাই না? তো যাই হোক চলো, এখন আর কোনো কাজ নেই, একটু রেস্ট নেবো, ভাল লাগছে না, অনেক খাটাখাটনি করে নিলাম আজকে, ঠান্ডাও লেগে গেল। বাইরে গিয়ে একটু বসবো রোদে। জটাবুড়ি হয়ে গেছি এখন।
বাজে এখন সন্ধ্যা 7:30। একটু আগেই পিকলুর বাবা এই এক ভর্তি বাজারগুলো দিয়ে গেল। কত রকমের সবজিগুলো নিয়ে এসেছে দেখো, একটা কিছু বাদ দেয়নি। আদা, পেঁয়াজ, বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, টমেটো, বেগুন, স্কোয়াশ, শিম, মানে যত কিছু প্রয়োজন একটা সংসারের বাজারে যা যা দেখতে পেয়েছে সবই নিয়ে চলে এসেছে। আর অর্ডার দিয়ে গেছে ভালো করে রান্নাবাড়ি করতে। আমি বলেছিলাম যে আজ তো রবিবার, বাজারটা সেরে ফেলো, কারণ সকালে উঠেই সোমবারে আবার রান্না বান্নার ঝামেলা আছে সকালবেলায়। এখন তো আর সেই সময়টা নেই যে 10টা 11টায় রান্না করব, সকালবেলা ফট করে সাইকেলটা নিয়ে গিয়ে মোড়ের থেকে বাজার করে আনবো, সেই সময়টা তো আর নেই। আর আমিও এখন হাটে বাজারে যাওয়ার সময় পাই না, তো সেই কারণে ওকেই বলেছিলাম বাজারটা আনতে। তো দেখো সারা সপ্তাহের জন্য সবজি নিয়ে চলে এসেছে। ওই যে এখন সকালে উঠেই যাতে আমাকে না চিন্তা করতে হয় যে কি রান্না করব, কি রান্না করে যাব, তো সেই কারণেই ভ্যারাইটিস রকমের সবজিপাতি নিয়ে এসেছে। এটা দিয়ে এক সপ্তাহ আমার সুন্দর পার হয়ে যাবে। আর তার সাথে সাথে নিয়ে এসেছে খাসির মাংস। আসলে এই তাড়াহুড়ো করে রান্না করে করে গেছি তো সকালবেলায়, আর ওরা তো খেতে এসেছে সেই দুপুরের দিকে। আর ওই ঠান্ডার দিন বুঝতেই পারছো সকালবেলা 9টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, আর ওরা খেতে আসে প্রায় 1টা 1:30টার দিকে। তাহলে অতক্ষণ ভাত তরকারিগুলোর কি অবস্থা হয় একবার ভাবো। ওরা নিজেরাই এসে খেয়ে দিয়ে চলে যায়, মানে ভাতটা বা তরকারিটা একটু গরমও করে না। তো ওই কোনো রকম বাধ্য হয়ে দু মুঠো করে ধরপড় করে খেয়ে দিয়ে বেরিয়ে যেত। তাই বারবার করে বলে গেছে যে আজ কিন্তু ভালোভাবে জমিয়ে খাওয়া দাওয়া করবো, রাতের খাওয়াটা ভালো করে রান্না করবে। তার মধ্যে যেন দুপুরেও ঠিক মতো রান্না করবে, মানে দুপুরের রান্নাটাও ঠিক মতো আজকে ভালো হয়নি, তাই পেট ভরে ভাত খেতে পারিনি কো।
একে তো সারা সপ্তাহ ধরে নিরামিষ চলেইছে, তার মধ্যে আবার আজকে ডালটাই একটু লবণ বেশি হয়ে গেছিলো। আসলে উনুনের রান্না তো, আমি আবার বসিয়ে রেখে ওই শাকগুলো ধুতে লেগেছিলাম, আর শাক জিনিস একটু ভালো করে না ধুলে তো কিচকিচ হয়। আর ওই শাক ধুতে ধুতে এদিকে কড়াইয়ে দেখছি ডালটা শুকিয়ে গেছিলো, যার কারণে একটু নুনে পোড়া হয়ে গেছিলো। তো সেই কারণেই অর্ডার দিয়ে গেছে যে ভালোভাবে যেন মন দিয়ে রান্নাটা করি। এবার বরের হুকুম মানতে তো হবেই, তো সেই কারণে আগে সবজিগুলো ভালো করে দেখো ডালের মধ্যে গুছিয়ে নিলাম, কারণ ওই রান্না করতে করতে অন্য কাজ করা যাবে না, মন দিয়ে শুধু রান্নাটাই করতে হবে। তো সেই কারণেই আমি এখানে মাংসর জোগাড় করতে বসে গেছি। আর আজ রাতের স্পেশাল মেনু হচ্ছে খাসির মাংস, সঙ্গে গরম গরম রুটি। বাবার জন্য অবশ্য ভাত রাখাই আছে, কারণ আমার শ্বশুরমশাই খাঁটি বাঙালি, ওনার ভাত ছাড়া ঘুম ধরে না। তো যাকগে চলো ভালোভাবে মাংসর জোগাড় যন্ত্রটা করে নিই, নিয়ে একবারে বসিয়ে দেব। আর আজ জানো তো এই 2025 সালের আমাদের প্রথম মাংস খাওয়া হবে, মানে এবছরের প্রথম মাংস আজ আমাদের বাড়িতে উঠলো। তো যাই হোক, জোগাড় যন্ত্র করে মশলা টশলা দিয়ে এদিকে দেখো মাংসটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে মাংসর আলু টালুগুলো আমি ততক্ষণ ভাজতে লাগবো।
তো কি হবে আজকে? শুধু টি হবে নাকি?
মাটন মাটন ওই যে উপরে, মাটনটা আমার মাথার উপরে।
মাটনটা কোথায়? প্রেশারে হচ্ছে নাকি?
ইস, কোমর ব্যথা ধরে গেল গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতেও পারি না, ডবল টাইম আমার লস।
চেয়ার এনে দিচ্ছি, চেয়ার।
ওখানে অসুবিধা হবে, আমি অভ্যাস নাই না বসে বসে রান্না করে অভ্যাস, ওই জন্য আগে বেলে নি তারপরে সেঁকবো।
হুম হুম।
না বসে গ্যাসটা নিচে থাকলে সেকাও হতো বেলাও হতো, এক সময় হয়ে যেত দুটো, সময়টা ডবল লাগছে।
আর লাগুক রে বাবা, আমরাই তো কজন, আমরাই খাবো, আমরাই ইয়ে করবো।
না তোমাদের তাড়া নেই তো, তাহলে ঠিক আছে। পিকলুর খিদে পেয়ে গেছে বাবু, ও দুধটা জাল দিতে হবে।
হুম, তাড়াতাড়ি করো।
দাও বেলে দাও একটু, সেঁকে দাও।
আমি বেলতে পারি নাকি? আমি পারি না কিছুই, আমি শুধু খেতে পারি।
খেতে পারবা, খালি খেতে পারবা, ওই তাই। ফালতু ফালতু দিকে টাইম পাস করে আসলা নাকি? এসে তো মাংসের জোগাড়টাও করে দিতে পারতা।
মাংস রান্না প্রায় হয়ে এসেছে, কড়াইয়ের মধ্যে কষিয়ে টষিয়ে নিয়ে এই যে প্রেসারে তুলে দিয়েছি। 4-5টা সিটি পড়লেই নামিয়ে নেব, তাড়াতাড়িও হবে। আর এদিকে পিকলুর বাবা আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। ওকে আমি কষানো মাংস টেস্ট করতে দিয়েছিলাম, তা সত্ত্বেও আমাকে জিজ্ঞেস করছে ঝাল বেশি হয়েছে নাকি, লবণ ঠিক আছে কি না। তো আমি না একদম খেপে গেছি, একে তো আমার কোমর ব্যথা ধরে গেছে, তার মধ্যে আবার এই ঠান্ডাও লাগছে, প্রচুর ঠান্ডা পড়েছে। আর এই রুটি বেলতে সব থেকে বিরক্তিকর কাজ। আগে তো নিচে বসে বেলতাম, একটা করে বেলতাম আর একটা করে সেঁকতাম, আর এখন তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলতে পারি না, তো সেই কারণে আগে বেলে নিই, নিয়ে তারপরে সেঁকি। তো যার জন্যে আমার ডবল সময় যাচ্ছে, আর এদিকে ও আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, যার কারণে আমি আরও চটে গেছিলাম। তো যাই হোক, এদিকে প্রেশারে দেখো সিটি কিন্তু পড়তেই আছে, আর আমি এদিকে রুটি বেলতেই আছি। রুটিগুলো বেলা হয়ে গেলেই ফটাফট সেঁকে নেব, নিয়ে খেতে বসে পড়ব।
বাবা রাঁধুনি ঢুকিছে, রাঁধুনি রুটি সেকবা ঢুকিছে দিল।
দেখছো এইভাবেই দেখো, আমি আমার মায়ের ফোনে কার্টুন দেখো। তুমি দেখছো এইভাবেই দেখো, আমি আমার মায়ের ফোনে কার্টুন দেখে কি হয়।
তুমি দেখো, আসো, আমি তো মানা করি।
আমি আমার মায়ের ফোনে দেখছি তো।
দেখি তাকাবে না এদিকে। এ রাঁধুনি এক ঝলক দেখে।
ও মা, খেয়ে দিয়ে শুধু কয় হয়।
হ্যাঁ দেখি, সর সর বাবা, সর বাবা, সর। বাহ বাহ, সাবাস সাবাস, রুটি ফুলছে, রুটি। ও বাবা হাত দিয়ে দেখ, ধারগুলা গোটাই কাঁচা থাকলো।
দেখেন রে, আমার বাবা কিচ্ছু পারে না।
হ্যাঁ তোর বাবা কে বলে যে পারে না রে? তোর বাবা সব পারে। আমি কি বলেছি যে তোর বাবা পারে না? বাবা হাত দিয়ে হচ্ছে, হচ্ছে, এই তো, এই তো হচ্ছে, এই যে দুধও উতলে গেছে। ছড়া জবর রুটি সেকেছে 3 ঘন্টা ধরে।
খুব মিষ্টি।
শিখে দিছি তো।
হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট, বসে পড়েছি এখন খাবার জন্যে। আর এই যে প্রেশারটা খোলার পরে মাংসটার অবস্থা একটু দেখি। আজ না প্রথমবার প্রেশারে মাংস রান্না করলাম জানো তো, মানে সিদ্ধ শুদ্ধ তো সব কিছু করি, তবে মাংসটা আজকে প্রথমবার করলাম। আর দেখো এত তেল বেরিয়েছে, মানে মাটনের মধ্যে যতগুলো চর্বি ছিল সব গলে গেছে, খালি মনে হচ্ছে উপরে তেল চুবড়ে আছে। তো যাকগে কিছু করার নেই, খেতেও কিন্তু দারুণ হয়েছিল সেদিন। তবে রুটির জন্যে ঝোলটা একটু বেশি হয়ে গেছিলো, আসলে ফার্স্ট টাইম তো তাই বুঝতে পারিনি। তো যাকগে চলো, অনেকটাই তরকারি হয়েছে, মনে হয় না যে রাতে সবটুকু খেতে পারবো। তো যা খাবো খাবো, বাকিটা তুলে রেখে দেবো। আর পিকলু খাবে হচ্ছে রাত্রে দুধ রুটি, তো ওকে আগেই দিয়ে দিয়েছি দুধ রুটি, ও এখন খাচ্ছে। তো চলো এবার আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।